হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to twenty four Android Master. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে Bkash থেকে মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনারা সর্বনিম্ন পাঁচ হাজার থেকে বিশ হাজার টাকা কীভাবে সিটি ব্যাংকের মাধ্যমে লোন নিতে পারবেন শুধুমাত্র আপনার Bkash অ্যাকাউন্ট দিয়ে। ভিউয়ার্স, Bkash অ্যাকাউন্ট থেকে লোন নিতে হলে অবশ্যই আপনাদের ফোনে Bkash অ্যাপসটি থাকা লাগবে এবং আপনাদের Bkash অ্যাপসে অবশ্যই লেনদেন থাকতে হবে। ভিউয়ার্স, Bkash অ্যাকাউন্ট থেকে আমরা লোন নেওয়ার জন্য সর্বপ্রথম আমরা চলে যাচ্ছি Bkash অ্যাপসে। Bkash অ্যাপসে আসার পর আমরা আমাদের আইডিটি লগ ইন দিয়ে দিচ্ছি। আর আমাদের আইডিতে আপনার পাসওয়ার্ড অ্যাড করা রয়েছে, সেজন্য আমরা কী করলাম, ফিঙ্গারপ্রিন্টে পাসওয়ার্ডটি দিয়ে আমরা লগ ইন করে দিলাম। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কীভাবে অ্যাকাউন্ট আপনার লগ ইন করতে হয় তারা সেই ভিডিওটি দেখেননি, আমাদের গত ভিডিওটি দেখতে পারেন অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা ইচ্ছে করলে সেখান থেকে দেখতে পারবেন। ভিউয়ার্স, Bkash অ্যাকাউন্টটি লগ ইন দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের Bkash অ্যাপসটি শো করছে এবং সকল সেটিংস এখানে দেখতে পাচ্ছেন। সর্বপ্রথম আমরা আপনাদেরকে দেখাবো যে আপনাদের আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স কত রয়েছে এবং এখানে কয়টা বাজে। এখন দেখুন আপনার এগারোটা চার বাজে এবং আমাদের ব্যালেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের ব্যালেন্স রয়েছে এখন আপনাদের ছয় হাজার তিনশো দশ টাকা। এই ব্যালেন্স আমরা এখন আমরা লোন নেব। লোন নেওয়ার পর আপনাদেরকে দেখাবো যে আমাদের ব্যালেন্সটা কত আছে। তার জন্য আমরা কী করলাম, আরও দেখুন ক্লিক করে দিলাম। আরও দেখুন ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পারবেন লোন অপশন রয়েছে, আপনারা সিম্পলি এই লোন অপশনটিতে ক্লিক করে দেবেন। আর ভিউয়ার্স, আপনাদের Bkash অ্যাকাউন্ট থেকে লোন নিতে হলে অবশ্যই আপনাদের Bkash অ্যাকাউন্টে কিন্তু বেশি বেশি লেনদেন থাকতে হবে। আর আপনারা যদি নতুন অ্যাকাউন্ট খুলে যদি বলেন বা কমেন্ট করেন ভাই আমরা তো লোন পাচ্ছি না, আমরা কি করব, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা বেশি বেশি লেনদেন করেন, আপনাদের এখানে অটোমেটিকলি শো করবে আপনাদের লোন নেওয়ার জন্য। আমরা এখান থেকে কী করলাম, লোনে ক্লিক করে দিলাম। লোনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আকাশ ভাই টোয়েন্টি ফোর, মানে আমার Bkash অ্যাকাউন্টের নাম আকাশ ভাই। আপনি লোন নিতে পারেন সর্বোচ্চ পাঁচ হাজার টাকা। এখানে দেখেন আমাদের কিন্তু সর্বোচ্চ পাঁচ হাজার টাকা দিচ্ছে, আর আপনাদের এটা আরও বেশি দিতে পারে যদি আপনাদের অ্যাকাউন্টে বেশি বেশি লেনদেন থাকে। আমাদের অ্যাকাউন্টের লেনদেন অনেকটাই কম, আমরা মাস গেলে আপনার পাঁচ থেকে সাত হাজার টাকা আমাদের বিকাশে লেনদেন হয় না, তার জন্য এটা কিন্তু কম রয়েছে। আর আপনাদের যদি অ্যাকাউন্টে বেশি বেশি লেনদেন থাকে তাহলে এখানে আপনাদের বেশি বেশি শো করবে। এখান থেকে আমরা কী করলাম, ডান সাইডে এরোতে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমরা ডান সাইডে এরোতে ক্লিক করে দেবো আমাদের Bkash অ্যাকাউন্ট থেকে লোন নেওয়ার জন্য। এখান থেকে আমরা কী করলাম, সিম্পলি এরোতে ক্লিক করে দিলাম। এরোতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা লোন নিন এখানে ক্লিক করে দেবো। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও কীভাবে Bkash থেকে রিকোয়েস্ট মানি দিতে হয় সেই ভিডিওটি দেখেননি তারা আমাদের গত ভিডিওটি দেখতে পারেন। এখান থেকে আমরা কী করলাম, সিম্পলি লোন নিন এখানে আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন পাঁচ হাজার টাকা কিন্তু আমরা সর্বোচ্চ লোন নিতে পারবো। আর সর্বনিম্ন লোনের পরিমাণ পাঁচশো টাকা। আপনি চাইলে আপনি আপনার যদি পাঁচ হাজার টাকা প্রয়োজন না হয় তাহলে আপনি কমও নিতে পারবেন, সমস্যা নেই। আর যদি আপনি চান যে পাঁচ হাজার টাকা নেবেন তাহলে আপনি এখান থেকে পাঁচ হাজার টাকা নিতে পারবেন। বেশ, এখানে কিন্তু সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত লোন দেয়, যেহেতু আমাদের এইখানে লেনদেন অনেকটাই কম সেজন্য আমাদের এখানে পাঁচ হাজার টাকা দিচ্ছে। আর এখানে দেখুন এই সময়কাল লেনদেনের সময়কাল কিন্তু তিন মাস, তিন মাসের ভিতরে কিন্তু অবশ্যই আপনারা এই টাকাটা পরিশোধ করে দিতে হবে। আর আপনি যদি মনে করেন যে এই টাকাটা নিয়ে আমরা আর বিকাশের লেনদেনই করবো না, তাহলে কিন্তু হয়তো আপনার ভবিষ্যতে সমস্যা হতে পারে। এখান থেকে আমাদের পাঁচ হাজার টাকায় লাগবে, আমরা পাঁচ হাজার টাকা এখান থেকে নিব। তারপরে এখান থেকে আমরা কী করবো, ডান সাইডে এরোতে ক্লিক করে দিব। ডান সাইডে এরোতে ক্লিক করে তারপরে এখানে দেখুন পাঁচ হাজার টাকা আমাদের ব্যাংক প্রসেসিং ফি রয়েছে আপনার আঠাশ টাকা। এখান থেকে আমাদের অ্যাকাউন্ট থেকে আপনার আঠাশ টাকা কেটে নেবে এবং প্রতি মাসের একুশ তারিখে কিন্তু আমাদের এটা আপনার ই দিতে হবে, কিস্তি দিতে হবে। আমাদের প্রতি মাসের কিস্তি হলো আপনার ষোলোশো একানব্বই টাকা। আপনার এখান থেকে সর্ব সর্বমোট আপনার ইন্টারেস্ট নেবে তারা পঁচাত্তর টাকা। তিন মাসে আপনার কাছ থেকে ইন্টারেস্ট নেবে পঁচাত্তর টাকা, পাঁচ হাজার টাকা আপনার কাছ থেকে পঁচাত্তর টাকা ইন্টারেস্ট নেবে। তারপরে এখান থেকে আপনি যদি সব কিছু দেখবেন, সব কিছু দেখে পরে তারপরে এখান থেকে ডান সাইডে এরোতে ক্লিক করে দেবেন। ডান সাইডে এরোতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সব কিছু বুঝে শুনে পড়তে পারেন। এখানে দেখেন সব কিছু লেখা রয়েছে। আপনার অ্যাকাউন্ট থেকে অবশ্যই অটোমেটিকলি আপনার তার কিস্তিটা কেটে নেবে এবং যদি আপনি দেরি করে কিস্তি দেন তার জন্য আপনার দুই পার্সেন্ট এক্সট্রা জরিমানা দিতে হবে। তারপরে এখানে সব কিছু পড়ার পর আমরা এখান থেকে ডান সাইডে এরোতে ক্লিক করে দিব। তারপরে এখানে দেখুন নিচে লেখা রয়েছে অ্যাকাউন্ট বন্ধের আগে সম্পূর্ণ লোন পরিশোধ। আপনি যদি Bkash অ্যাকাউন্ট বন্ধ করতে চান তাহলে অবশ্যই এর আগে সম্পূর্ণ লোন পরিশোধ করতে হবে। আপনি এখানে সবগুলো রুলসগুলো পড়বেন, পড়ার পরে এখান থেকে যদি আপনি নিতে চান তাহলে ডান সাইডে এরোতে ক্লিক করে দেবেন। ডান সাইডে এরোতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার বিকাশের পিনটি দিয়ে দিবেন। আপনার বিকাশের পিনটি দেওয়ার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টে লোনটি তারা অ্যাড করে দিবে। আমরা আমাদের বিকাশের পিন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। বিকাশের পিন নাম্বারটি দেওয়ার পরে এখান থেকে আমরা কী করলাম, ডান সাইডে এরোতে ক্লিক করে দিলাম। ডান সাইডে এরোতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন লোন নিশ্চিত করুন। লোন নিশ্চিত করুন, এর জন্য আমরা কী করব, নিচের দিকে এটা ক্লিক করে ধরে রাখবো, তারপরে কিন্তু এটা লোন নিশ্চিত হয়ে যাবে। তারপরে এখান থেকে আমরা কী করলাম, নিচের দিকে এটা ধরে রাখলাম। ধরে রাখার পর আপনি এখানে দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের লোনটি সফল হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে আপনার লোন সফল হয়েছে। এখানে দেখুন আমাদের কিন্তু অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা অ্যাড করে দিয়েছে তারা। এর জন্য আপনার আঠাশ টাকা ব্যাংক প্রসেসিংয়ের জন্য ফ্রি কেটেছে। তারপর চার হাজার নশো একাত্তর টাকা কিন্তু আমাদের অ্যাকাউন্টে অ্যাড করে দিয়েছে। এখানে দেখুন আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স রয়েছে আপনার এগারো হাজার দুইশো একাশি টাকা। এর আগে কিন্তু আপনার ছয় হাজার সামথিং কিছু টাকা ব্যালেন্স রয়েছিল, আর এখন কিন্তু আমাদের সেই পাঁচ হাজার টাকা অ্যাড হয়ে গেছে। তারপরে এখান থেকে আমরা ডান সাইডে এরোতে ক্লিক করলাম। আমরা যদি আপনাদেরকে ব্যালেন্সটা দেখাতে চাই তার জন্য আমরা ব্যালেন্সের উপরে ট্যাপ দিয়ে ধরে রাখবো। এখানে দেখুন ট্যাপ দিয়ে ধরে রাখার পর কিন্তু আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। এগারো হাজার দুইশো একাশি টাকা কিন্তু আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স রয়েছে এখন। তারপর আমি যদি আপনাদেরকে স্টেটমেন্টটা দেখাই যে এটা কিন্তু অ্যাড হয়েছে কিনা, আর বিয়ার্স এটা কিন্তু ভুয়া হওয়ার মতো কোনো সম্ভাবনা নেই, এটা কিন্তু আপনার Bkash থেকে অবশ্যই তারা লোনটা দেয়। তারপরে এখান থেকে আমরা স্টেটমেন্টে ক্লিক করে দিলাম। স্টেটমেন্টে ক্লিক করে তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন আমাদের কিন্তু সিটি ব্যাংক থেকে পাঁচ হাজার টাকা লোন দিয়েছে তারা। এখান থেকে দেখুন লোন সিটি ব্যাংক পাঁচ হাজার টাকা কিন্তু আমাদের অ্যাকাউন্টে অ্যাড করে দিয়েছে। বিয়ার্স এই ছিল আজকের মতো যে আপনারা কীভাবে Bkash থেকে পাঁচ হাজার টাকা লোন নিতে পারবেন। আপনি যদি আমাদের টোয়েন্টি ফোর Android Master চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও নিচে কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি শেয়ার করবেন। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।